হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলে সবাই দাগি, সবাই দাগি।
মেহবুব মন্ডল দাগি,
2016-র যারা চাকরি পেয়েছেন সবাই দাগি। কেউ বামাল ধরা পড়েছে, কেউ বামাল ধরা পড়েনি, এই তো পার্থক্য।
প্যানেলের নিয়োগ উত্তীর্ণ হওয়ার পর কাদের নিয়োগ হয়েছিল তালিকা চেয়ে এসএসসিকে কড়া নির্দেশ দিল এই মুহূর্তে কলকাতা হাইকোর্ট। আজকে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ শেষে একাধিক চাকরিহারা যারা ছিলেন তারা হতাশায় ফেটে পড়লেন এবং শেষ পর্যন্ত দেখলাম তারা বিচার ব্যবস্থাকে দোষারোপ করছেন। আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আমি জানার চেষ্টা করব।
সে শুনানি করে আপনারা দেখলেন, শুনানি হলো, আমরা আমাদের কথা বললাম। সমস্ত প্রক্রিয়াটাকে স্বচ্ছভাবে যাতে করা হয় সেই চেষ্টা নেওয়া উচিত। দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়াটা আমরা বললামই, সবটাই দুর্নীতি। আমাকে বল, সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিয়েছে সবটাই দুর্নীতি নয় তো। সেজন্য বলছি যে সুপ্রিম কোর্ট যা বলেছে, সুপ্রিম কোর্টের জাজমেন্টে পরিষ্কার বলা আছে যে সমস্ত প্যানেল বাতিল দুর্নীতির জন্যে, নতুন করে 2016-র পরীক্ষা নেওয়া, সেটা নেয়নি তো ওরা।
ওএমআর প্রকাশ, এটা নিয়েও বিতর্ক উঠে আসছে।
এটা রায় আছে, কলকাতা হাইকোর্টের রায় আছে, সুপ্রিম কোর্টের রায় আছে, ওএমআর প্রকাশ করতে হবে। তাদের করতে তারা বাধ্য যদি তারা আইন মানেন। আর যদি বলেন না আইন ফাইন মানি না, আমরা গুন্ডামি করছি, গুন্ডামি করে যাবো, তাহলে ভিন্ন কথা।
সব কিছুই হয়েছে তো তাহলে আপত্তি কিসের আপনাদের? মানে এই শুধু বাবা মায়ের নাম সব কিছুই তো বেরিয়েছে।
যে যারা পরীক্ষা টরীক্ষা দিয়েছে তাদের জিজ্ঞেস করুন যে তাদেরকে চিনতে পারা যাচ্ছে কিনা। পূর্ণাঙ্গ তালিকা বার করতে সরকারের অসুবিধে কোথায়? যে কে কোন স্কুলে পড়িয়েছে, কবে চাকরি পেয়েছে, কোন সময়, এই সব কিছু মানে এই সব কিছু। কিন্তু নাম দিয়ে দিলাম প্রথমে, তারপরে বললাম বাবা মার নাম দিয়ে দিয়েছি, এরপর বললো শ্বশুর শাশুড়ির নাম দিয়ে দিয়েছি, এটা সব কিছু নয়। পূর্ণাঙ্গ তালিকা মানে তালিকা তৈরির সময় যে সমস্ত তথ্য নেওয়া ছিল সবটাই।
একের পর এক বিপত্তি সৃষ্টি হচ্ছে। সিদ্ধার্থ মজুমদার এখনো পর্যন্ত উত্তর দিচ্ছে না। ব্রাত্য বসু বলছেন এসএসসি স্বচ্ছভাবে সমস্ত কাজ করছে।
এবার ব্রাত্যবাবুকে জিজ্ঞেস করুন স্বচ্ছতা বলতে কি বোঝেন উনি,
শিক্ষামন্ত্রী তিনি।
তাতে কি হয়েছে? শিক্ষামন্ত্রীকে বলে উনি মুখ্যমন্ত্রীর ওপরে উঠতে পারেন নাকি? মুখ্যমন্ত্রী দুর্নীতি করতে বলেছেন, সেটা উনি স্বচ্ছতার সঙ্গে দুর্নীতি করছেন। আমি সুপ্রিম কোর্ট বলেছি, আর মহা মুশকিল, আমার তো বলার দরকার নেই, সুপ্রিম কোর্টই বলেছে।
এক শ্রেণীর চাকরিহারা শিক্ষক আজকেও আপনাদের নিয়ে দোষারোপ করছে।
যা বলুন, আমাকে দোষারোপ করলো কি না করলো তা দিয়ে তো আমি আমার কর্মপদ্ধতি ঠিক করবো না। আমি যদি স্বচ্ছ হয়ে থাকি তো তালিকা থাকলে ক্ষতি কি? আমি যদি স্বচ্ছ হই, আমার যে তালিকা চায় তালিকা দিলে অসুবিধে কী আছে? সে এসএসসি যা বলবে আদালতে শুনতেই পাবেন। তো ওর যা রুচিবোধ, ওর যা বোধ তাই বলেছেন, ওর বোধের বাইরে তো উনি বলবেন না। সুতরাং বেশ করেছেন, এর মধ্য দিয়ে ওর রুচি, ওর বোধ, বুদ্ধি সব প্রকাশ পাচ্ছে।
দেখেছেন আপনি পোস্টটা?
না না, আমি এসব বাজে জিনিস দেখি না, কি কোথায় লিখলো আমাকে দেখতে হবে, আমার অনেক বড় কাজ আছে।
আইনের ঊর্ধ্বে, মানে কোর্টের ঊর্ধ্বে।
কি ওর পিসি কোর্টের ঊর্ধ্বে বলেছে আমি সুপ্রিম কোর্ট মানি না, সবার চাকরি থাকবে, এখন অসুবিধা হচ্ছে সেই জন্য এসব বলছে।
উনি কি দাগি বলছেন?
আমি কি বলবো, সুপ্রিম কোর্ট বলেছে।
উনি দাগি?
হ্যাঁ, সুপ্রিম কোর্ট বলে সবাই দাগি, সবাই দাগি।
মেহবুব মন্ডল দাগি?
2016-র যারা চাকরি পেয়েছেন সবাই দাগি। কেউ বামাল ধরা পড়েছে, কেউ বামাল ধরা পড়েনি, এই তো পার্থক্য। ঠিক আছে।